একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই দিনটিকে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরা সহ সমস্ত বাংলাভাষী অঞ্চলে পালিত একটি বিশেষ দিবস, যা উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দের সতেরো নভেম্বরে জাতিসংঘ কর্তৃক গৃহীত সিদ্ধান্ত অনুযায়ী প্রতি বছর একুশে ফেব্রুয়ারি বিশ্বব্যাপী পালন করা হয়। এটি শহীদ দিবস হিসাবেও পরিচিত। এদিনটি বাঙালি জনগণের ভাষা আন্দোলনের মর্মন্তুদ ও গৌরবোজ্জ্বল স্মৃতিবিজড়িত একটি দিন হিসেবে চিহ্নিত হয়ে আছে। আট ফাল্গুন তেরোশো আটান্ন বঙ্গাব্দে সালে এই দিনে বাংলাকে তৎকালীন পূর্ব পাকিস্তানের রাষ্ট্রভাষা করার দাবিতে ঢাকায় আন্দোলনরত ছাত্রদের ওপর পুলিশের গুলিবর্ষণে অনেক তরুণ ছাত্র শহীদ হন, যাদের মধ্যে রফিক, জব্বার, শফিউর, সালাম, বরকত উল্লেখযোগ্য এবং এই কারণে এদিনটি শহীদ দিবস হিসেবে চিহ্নিত হয়ে আসছে। এরই অঙ্গ হিসাবে সারা বিশ্বব্যাপী এই দিনটিকে শহীদ দিবস অর্থাৎ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে উদযাপন করা হয়। তারই পাশাপাশি ত্রিপুরা রাজ্য সহ বক্সনগর রহিমপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয় এই দিনটিকে যথাযোগ্য মর্যাদায় উদযাপন করা হয়। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বক্সনগর বিধানসভার বিধায়ক Tofazzal Hossain, Boxanagar block chairman Sanjay Sarkar, Boxanagar education training কমিটির চেয়ারম্যান নজরুল ইসলাম, রহিমপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের প্রধান শিক্ষক, এলাকার প্রধান আক্তার হোসেন সহ আরও অনেকেই। ভাষা দিবস উপলক্ষে রহিমপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয় প্রত্যেক বছরের ন্যায় সকাল ছয় ঘটিকার সময় রহিমপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ বিধায়ক তোফাজ্জল হোসেন স্কুল থেকে একটি প্রবাদ ফেরি এলাকার অলিগলিসহ সীমান্তের কাঁটাতার বেড়া রাস্তা দিয়ে বাজার হয়ে পুনরায় স্কুলে এসে এই প্রভাত ফেরি র্যালিটি সমাপ্ত হয়। পরবর্তী সময়ে স্কুলে অবস্থানরত বিভিন্ন সাজে সজ্জিত করা শহীদ মিনারে বিধায়ক তফাজ্জল হোসেন থেকে শুরু করে একে একে সমস্ত অতিথিবৃন্দরা এই শহীদ মিনারে পুষ্প ও মাল্যদান দিয়ে শ্রদ্ধা ও স্মরণ করা হয়। পরে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই সাংস্কৃতিক অনুষ্ঠানের শুভ আরম্ভে বিধায়ক তফাজ্জল হোসেনকে উত্তরী ও বেইস পরিয়ে বরণ করে নেন। তারপর প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানটি শুরু হয়। বিধায়ক তফাজ্জল হোসেন বক্তব্য রাখতে গিয়ে বলেন, এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমাদের মাতৃভাষা বাংলা ভাষা। আমরা মাকে যেভাবে ভালোবাসি ভাষাকেও সেভাবে ভালোবাসতে হবে, কারণ এই মাতৃভাষার জন্য আন্দোলন করতে গিয়ে অনেক স্কুল কলেজ থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা শহীদ হয়েছেন।
আজকের দিনে উনিশশো বাহান্ন সালের পূর্ব পাকিস্তানের উপর পূর্ব পাকিস্তানিরা বাংলার রাষ্ট্রভাষা।
তাদের কাছে বাংলা ভাষাটা অত্যন্ত কঠিন। পৃথিবীর মধ্যে সবচেয়ে কঠিন ভাষা বাংলা ভাষা, সেটা আমাদের মাতৃভাষা, তাতে আমরা গর্বিত। যার জন্য বলছি, আজকে যে অনুষ্ঠানটা রহিমপুর স্কুলের ময়দানে এসে দেখলাম, কি দেখলাম যে আজ থেকে বাহাত্তর বছর আগে যারা হাজার হাজার যারা যুবক, হাজার হাজার ইউনিভার্সিটি স্টুডেন্ট, হাজার হাজার মা বাবা যেই মাতৃভাষার মাতৃভাষার জন্য আন্দোলন করে প্রাণ দিয়েছিল, সেই শহীদদেরকেও আজকে বাহাত্তর বছর পরও এই রহিমপুরের মানুষ ভুলে যায়নি। আজকে আমাদেরকে ডেকে এনে, দূর দূরান্ত থেকে আমাদের নেতৃত্বদেরকে ডেকে এনে, সমাজ সেবকদেরকে ডেকে এনে ওই শহীদ বেদিতে ওই স্মৃতি উচ্চারিত করার জন্য আজকে আমরা সকাল থেকে এখানে উপস্থিত হয়েছি। যার জন্য আবারও আমার হৃদয় থেকে, আমার হৃদয়ের গভীর থেকে, অন্তঃস্থল থেকে এই রহিমপুরবাসী বা এই যে একুশে ফেব্রুয়ারি উদযাপিত হয়েছে এই মাতৃভাষা দিবস, বিশ্ব মাতৃভাষার জন্য যে কমিটি করা হয়েছে সেই কমিটিকে আমি ধন্যবাদ দিতে চাই। তার সাথে সাথে আরো ধন্যবাদ দিতে চাই যে অত্যন্ত পরিশ্রমী যে ছেলেটা খুরশেদুর রহমান, খুরশেদ মিয়া ভাই অত্যন্ত পরিশ্রম করে আজকে এই প্রোগ্রামটাকে সম্মিলিত করেছেন এবং তার সাথে সাথে আমাদের তথ্য সংস্কৃতি দপ্তরেরও ধন্যবাদ দিতে চাই, কারণ ওনারাও এই প্রোগ্রামে হাত বাড়িয়ে দিয়েছেন। আজকে আমি এটুকু বলবো, আজ থেকে বাহাত্তর বছর আগে অর্থাৎ উনিশশো বাহান্ন সালে আমাদের যে মাতৃভাষা, আমাদের যে বাংলা ভাষা, সেটা যে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা আজ থেকে বাহাত্তর বছর আগে সুদূর ঢাকা থেকে ওই রেসকোর্স ময়দান থেকে এই বাঙালি ভাষাভাষী লোকেরা বুঝতে পেরেছিল যে আমাদের বাংলা ভাষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আমাদের যে মাতৃভাষা, আমাদের মায়ের সাথে যে সম্পর্ক, আমাদের যে মা জন্ম দিয়েছেন, যে নারীর সম্পর্ক আমার মায়ের সাথে, মা এবং ছেলে, মা ছেলেকে সম্মান দিতে জানি না। বাংলা ভাষা যে আমাদের মাতৃভাষাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা স্কুলে লেখাপড়া করছেন, যারা এখানে শিক্ষিত বন্ধুরা আছেন, এখানে যত বড় শিক্ষিত হন না কেন, মাতৃভাষাটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। তার কারণ আপনি যখন ইংলিশে একটা কথা শুনবেন, আপনি যখন উর্দুতে একটা কথা শুনবেন, আপনি যখন হিন্দিতে একটা কথা শুনবেন, সেটা আমাদের মধ্যে, আমাদের ব্রেনের মধ্যে গিয়ে সেটা বাংলায় ডাইভার্ট হয়। এটা হলো সাইকোলজির কথা। যখন যে কোনো ভাষা আপনার জানা নেই, আপনার ব্রেনে গিয়ে সেটা ডাইভার্ট হয়ে এটা বাংলায় রূপায়িত হয়, অর্থাৎ মাতৃভাষায় রূপায়িত হয়, হয়ে আবার সেই ব্রেনের ব্রেনের মধ্য থেকে সেটা আবার ইংলিশ হোক, হিন্দি হোক, যে কোনো উর্দু হোক, সেটা আবার আপনার মুখ দিয়ে বের হয়।
এর জন্য বলছি, বাংলা ভাষা আছে বিধায় আমাদের হৃদয়ে আমরা আজকে বাঙালির এত শিক্ষিত, বাঙালিদের ব্রেন আজকে এত ঊর্ধ্বে। আজকে সারা বিশ্বে বাংলা ভাষাটা, বাংলা লেখাটা, বাংলা কথাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কারণে আপনি ভাষা অতি তাড়াতাড়ি বিশ্ব ভাষার মধ্যেও, কারণ আমরা যেমন সকাল থেকে সন্ধ্যা অবধি আমাদের মাকে ছাড়া আমরা চলতে পারি না, ঠিক তদ্রূপ বন্ধু আজকে যে এই মাতৃভাষা আমাদের বাংলা ভাষা ছাড়াও আমরা চলতে পারি না। যার জন্য আজ থেকে বাহাত্তর বছর আগে ওই শুধু ঢাকা রেসকোর্স ময়দান থেকে স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্ররা আন্দোলন শুরু করে দিয়েছিল যে ব্রিটিশদের বিরুদ্ধে আমাদের মাতৃভাষাকে, বাংলা ভাষাকে স্বীকৃতি দিতে হবে। সেই আন্দোলন অনেক দূর গড়িয়েছে। হাজার হাজার লক্ষ লক্ষ আমাদের যুবকের প্রাণের বিনিময়ে আমরা উনিশশো সাতানব্বই সালে সারা বিশ্বব্যাপী আমরা স্বীকৃত পেয়েছি সেই বাংলা ভাষা আমাদের মাতৃভাষা। সেই উনিশশো সাতানব্বই আমাদের এই রাষ্ট্রীয় ভাষা, বিশ্ব আমাদের শ্রেষ্ঠ ভাষা বাংলা ভাষার যে আন্দোলন, সেটা সমাপ্তি হয়েছিল এই একুশে ফেব্রুয়ারি উনিশশো সাতান্ন মধ্যে সাত নম্বরে আমরা এই যে ভাষাটা আমরা অত্যন্ত গুরুত্ব বুঝি না, যে এই জিনিসটা আমরা সহজে পেয়ে যাই লাখো লাখো রক্ত, লাখো লাখো শহীদের বিনিময়ে। ভাষা দিবস বা বাংলা ভাষা দিবস অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানটা আমরা ত্রিপুরা রাজ্যের মধ্যে বরাবরই আমরা রহিমপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে দু হাজার সাত সাল থেকে আমরা করে আসছি। অত্যন্ত সাড়ম্বরতার সাথে এই এলাকার মানুষ আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ শহীদের বিনিময়ে যে মাতৃভাষা ফিরে পেয়েছি বা বিশ্বের দরবারে স্বীকৃত পেয়েছি, সেটাকে ত্রিপুরা রাজ্যের সবচেয়ে বেশি মনে রাখে কারা? এই রহিমপুরবাসী, এই বক্সনগরবাসী। তারই অঙ্গ হিসাবে আজকে একুশে ফেব্রুয়ারি আমরা এই রহিমপুর স্কুল মাঠে প্রতি বছরের ন্যায় এবার উদযাপন করতে চলেছি আমাদের শহীদের যে যে আত্মত্যাগ, শহীদরা যে আমাদের মাতৃভাষা, আমাদের যে বাংলা ভাষা নিয়ে যে আন্দোলন করতে গিয়ে যে প্রাণ দিয়েছেন, তাদেরকে স্মরণ করার মধ্য দিয়ে আজকে আমরা এই অনুষ্ঠানটা শুরু করেছি সকাল ছয়টার দিকে। প্রভাত ফেরি করেছি আমাদের।
বক্সনগর থেকে প্রবাদ ঘোষের রিপোর্ট, SAMBAD TRIPURA।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।